একদিন নীলা ছেলেকে নিয়ে স্কুল থেকে ফিরছে। বাসটা মিস হয়ে যেতে বাধ্যতামূলক একটা রিক্সা ডাকলো। রিক্সাওয়ালা একটা স্বাস্থ্যবান লোক, একদম ফিট চেহারা, পরনে একটা লুঙ্গি আর জামা। স্কুল থেকে বাড়ির রিক্সায় বেশ দূর, 20 টাকা ভাড়া নেয়। নীলা রিক্সাওয়ালাকে বলল, আনন্দপল্লী যাবে, কত নেবেন? লোকটা বলল, 25 টাকা। নীলা বলল, কেন, 20 টাকা ভাড়া তো। লোকটা নীলার সারা শরীরে একবার চোখ বুলিয়ে খিলখিল করে হেসে বলল, আচ্ছা 20 টাকাই, আপনাকে নিয়ে যাব, উঠে বসুন। লোকটা হাসি দেখে নীলার খুব বিটকেল লাগছিল, কিন্তু নীলা কিছু না বলে ছেলেকে নিয়ে উঠে পড়ল। লোকটা একটা বিড়ি ধরিয়ে রিক্সা টানতে লাগলো। কিছু দূর যেতেই লোকটা গান শুরু করলো, তেরা চিজ বড়ি মাস্ত মাস্ত। নীলার বুঝতে কোনো অসুবিধা হলো না, যেন চিজ মানে তার কথাই বলছে। লোকটার ব্যবহার দেখে নীলার আগে ফেটে লাগলো। রিক্সাওয়ালা নানাভাবে টোন কাটতে লাগলো, নানা রকম গান বাজা ভাবে গেয়ে টোন করতে করতে নীলার দিকে আয়নাটা পুরো ঘুরিয়ে দিয়ে নীলাকে দেখতে লাগলো। আবার গান ধরলো, ময়না ছলাক ছলাক নাচে রে। নীলা আরো রেগে যেতে লাগলো। আরো কিছুটা দূর আসার পর লোকটা রিক্সা থামালো। নীলা বলল, থামালেন কেন? লোকটা বলল, আমি একটু মুইতা লই। নীলা কিছু না বলে মুখটা ফিরিয়ে নিল। লোকটা নিচে নেমে নীলার সামনে গাছের গোড়ায় নাচিয়ে নাচিয়ে মুততে লাগলো। নীলার মনে মনে ইঞ্জিন দেখার খুব ইচ্ছে হচ্ছিল, তাই সে আর চোখে এক নজর তাকালো। দেখা মাত্র নীলা আর নজর সরাতে পারল না। একই সাইজ আর নেতানো ল্যাকল্যাকে অবস্থা। নীলা ভাবলো, এটা তো আমার বিদেশে থাকা স্বামীর চাইতেও বড়। নীলা আর চোখে একভাবে দেখতে লাগলো। লোকটা অনেকক্ষণ ধরে পানি পরিবর্তন করে তারপর রিকশায় উঠে পড়লো। লোকটা আবার নানা রকম টোন কাটতে লাগলো। নীলার কোনো কথা কানে গেল না। নীলা শুধু মেশিনের কথা ভাবতেছে, তাই সারা শরীরে কেমন জানি করতে লাগলো। কিছুক্ষণ পর লোকটা বলল, বৌদি আনন্দপল্লী চলে আইছি। নীলা নেমে টাকাটা দিয়ে সোজা বাড়ি চলে এলো। খাওয়া দাওয়া শেষ করে রাহুলকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে মেশিনের কথা ভাবতে ভাবতে নিজে নিজে মজা নিতে লাগলো। কিন্তু ঠিক ভালো লাগছে না, তাই সে রান্নাঘরে গিয়ে মোমবাতি খোঁজ করে চেষ্টা করলো, তাতেও হলো না। অবশেষে ফ্রিজের মধ্যে পাকা কলা পেল। নীলা মনে মনে ভাবলো, লোকটা ঠিক এত বড়ই হবে। নীলা এটা দিয়ে নিজেকে শান্ত করলো। সেদিন সারা সময় নীলা শুধু লোকটার কথা ভাবতে লাগলো। তারপর সে লোকটাকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লো। নীলা ভাবলো, লোকটা যেমন ভাব করছিল তাতে নীলা একটু হাসি দিয়ে বললে রাজি হয়ে যাবে, কিন্তু এমন একটা লোককে বাড়ি নিয়ে আসা মুশকিল হয়ে যাবে। নীলা অনেক ভেবে অবশেষে ঠিক করলো আগে রাজি করাই, একবার রাজি হয়ে গেলে ওকেই জায়গা ঠিক করতে বলবো। নীলা ভেবে ভেবে কোনো মতে রাত কাটালো। পরের দিন সকাল হতে নীলা সাজুগুজু করতে লাগলো।
নীলা ঠিক করলো, যতটা সুন্দরভাবে মিষ্টি কথা বলবো অত তাড়াতাড়ি সে আমাকে চাইবে। সাজুগুজু হয়ে গেলে নীলা ছেলেকে নিয়ে স্কুলের জন্য রওনা হলো। নীলার হাঁটার সঙ্গে সঙ্গে চেহারা ছলক ছলক করে দুলছে। ছেলে স্কুলে পৌঁছে অপেক্ষা করতে লাগলো কখন ছুটি হবে। ছুটি হতেই ছেলেকে নিয়ে রিক্সা স্ট্যান্ডের দিকে রওনা হলো। নীলার বুক ধুকপুক ধুকপুক করতে লাগলো। কি জানি কি হবে, সব প্ল্যানিং মতো হবে কিনা, ছেলেটা যদি না থাকে তাহলে তো কিছুই হবে না। রিক্সা স্ট্যান্ডের কাছাকাছি আসতে নীলা দেখলো একটাই রিক্সা দাঁড়িয়ে আছে। নীলা ভাবলো, যা যদি অন্য রিক্সাওয়ালা হয় তাহলে তো হয়ে গেল। আরো একটা সামনে আসতে নীলা দেখলো ওই লোকটাই রিক্সার উপর বসে বিড়ি টানছে। নীলা এবার খুব খুশি হলো। সে তারপর শান্তভাবে রিক্সাওয়ালার কাছে গিয়ে বলল, এই রিক্সা আনন্দপল্লী যাবে? লোকটা হা করে নীলার দিকে দেখতে লাগলো। নীলা না বোঝার ভান করে দাঁড়িয়ে থেকে বলল, কি যাবে? লোকটা বলল, হ্যাঁ। নীলা বলল, কত নেবে? লোকটা বলল, যা দেবেন। নীলা দেখলো লোকটা এখন চোখ সরাচ্ছে না। নীলা একবার হালকাভাবে বলল, এমন ভাবে কি দেখছেন, চলুন, আগে কখনো মেয়ে দেখেননি নাকি? লোকটা বলল, এমন দেখিনি। নীলা রাগ না দেখে একটু প্রশ্রয় দিয়ে হেসে বলল, চলুন। নীলা ছেলেকে নিয়ে রিক্সায় উঠে পড়লো। লোকটা রিক্সা চালানো শুরু করলো। নীলা সুযোগ খুঁজতে লাগলো। একটু দূরে যেতে নীলা দেখলো লোকটা আয়নাটা ঘুরিয়ে পুরো নীলার দিকে রাখলো। নীলা সুযোগ ছাড়তে রাজি নয়। নীলাও আঁচড়টা সরিয়ে দিল। লোকটার বুঝতে বাকি নেই যে নীলা রাজি। রিক্সা চলছে, ঝাঁকুনিতে ঝলক ঝলক করে নাচছে। লোকটা আবার গান ধরলো, আজ পাশা খেলবো রে শ্যাম। নীলা এবার ইচ্ছা করে হাসতে লাগলো। লোকটা বলল, তোমরা আমার গান শুনে হাসো কেন? নীলা তখন হেসে বলল, ভালো গাইতে পারেন, কিন্তু গানটা খুব নোংরা। লোকটা বলল, কোনটা কি তা ভালো জানি, এমন খেলা আমি ভালো খেলতে পারি। নীলা কি বলবে কিছু বুঝতে পারলো না। লোকটা আবার বলল, খেলবেন নাকি আমার সাথে? নীলা বলল, খেলার জন্য জায়গাটাও দরকার। লোকটা বলল, জায়গা হইলে হইব নাকি? নীলা বলল, ঠিক আছে, আপত্তি নেই। কিছুক্ষণ চুপচাপ, তারপর আবার লোকটা বলল, আমি কিন্তু গোল দিয়ে খেলা শেষ করব। গোল দিতে গেলে তো মোজা লাগবে, নইলে রাহুলের ভাই হয়ে গেলে ওর বাবা মাকে বকবে তো। লোকটা বলল, ঠিক আছে, তাহলে আগে মোজা কিনে নেব। লোকটা রিক্সাটা একটা দোকানের আগে রেখে বলল, ঠিক আছে, আমি মোজা নিয়ে আসি। লোকটার দোকান থেকে এক প্যাকেট কিনে নিয়ে এসে আবার রিক্সা উঠলো। রিক্সা ঘুরিয়ে একটা অন্যদিকে নিয়ে গেল। বেশ কিছুক্ষণ চলার পর আর একটা ছোট গলির ভিতর ঢুকে গেল। গলিটা বেশ অন্ধকার মতো, কাউকে দেখা যাচ্ছে না। আর কিছুটা যাবার পর একটা পুরনো ফ্যাক্টরি এলো। ওটা পেরিয়ে একটা খালি ড্রেন। লোকটা ড্রেনের পাশে রিক্সা থামিয়ে দিল। নীলা বলল, এখানে কোথায়?
লোকটা বলল, কেন, এইটাই সেই জায়গা। নীলা ড্রেনের গন্ধে বমি আসছে। নীলা বলল, না না, এই গন্ধের মধ্যে কি হবে? লোকটা বলল, কি করুম, এখন খেলার মতো এইটা ছাড়া আর কিছুই নাই। নীলা একটু ভেবে দেখলো কিছু করার নেই, গন্ধ সহ্য করতে হবে। যেমন লেভেলের লোক, তাতে এমন জায়গায় খোঁজ থাকবে। নীলা বলল, কিন্তু কোথায়, সব তো খোলা। লোকটা ফিক করে হেসে বলল, পাঁচিলের পেছনে। নীলা রিক্সা থেকে নেমে রাহুলকে বলল, আমি আর ওই পেছনটাতে একটা কাজ করে আসি, তুমি একটু রিক্সাতে থাকো কেমন? রাহুল কাঁদতে লাগলো। লোকটা বলল, কাকু আমরাই এইখানে আছি, তুমি ডাক দিলেই মা শুনতে পাবে। রাহুল বলল, না আমিও যাব। নীলা ভয় দেখিয়ে বলল, ওখানে নাকি একটা রাক্ষসী আছে, ও নাকি বাচ্চা পেলেই কেড়ে খেয়ে নেয়, তুমি গেলে যদি তোমাকেও ধরে ফেলে, তুমি বরং চুপ করে এখানে বসো। রাহুল বলল, আমার ভয় করছে। নীলা বলল, আচ্ছা তুমি একটু পরপর আমাকে ডেকো, আমি তোমার সাথে কথা বলতে থাকবো কেমন? তারপর পাঁচিলের আড়ালে যেতে লাগলো। লোকটা পেছন পেছন নীলা ড্রেনের পাশে সরু জায়গা নিয়ে এগিয়ে চললো। 50 মিটারের মতো যেতেই পাঁচিলটা একটা বেঁকে গেছে। লোকটা ওখানে গিয়ে দাঁড়িয়ে গেল। নীলা পেছন ঘুরে দেখলো রাস্তা থেকে কিছু দেখা যাচ্ছে না। লোকটা সঙ্গে সঙ্গে নীলাকে টেনে পাঁচিলের সাথে ঠেকিয়ে শুরু করলো তুমুল খেলা। পাঁচিলের সাথে লাগিয়ে নীলার মাঝ মাঠে খেলতেই থাকলো, গোল দিতে থাকলো। এদিকে নীলা খুশিতে নানা রকম শব্দ করতে থাকলো। এইরকম শব্দ শুনে উৎসাহ পেয়ে আরো জোরে জোরে দিতে লাগলো। নীলার মাঝ যেন আনন্দের বন্যা বয়ে যাইতেছিল। আহা কি শান্তি! এভাবে প্রায় 30 মিনিট পর তাদের হয়ে গেলে সবকিছু ঠিকঠাক করে নীলা এসে রাহুলকে বলল, কি হয়েছে? আমি তো এখানেই ছিলাম। রাহুল বলল, তুমি এতক্ষণ কি করছিলে? নীলা জবাব দেওয়ার আগে লোকটা পেছন থেকে ফিক করে হেসে বলল, আমরা ওইখানে ফুটবল খেলতে গেছিলাম। নীলা কিছু না বলে মাথাটা নিচু করে নিল। রাহুল বলল, আমিও খেলবো। নীলা হেসে বলল, আর একটু বড় হও তারপর খেলো। নীলা রিকশায় উঠে পড়লো। বাড়ির সামনে আসতেই নীলা রিকশা থেকে নেমে লোকটাকে টাকার সাথে একটা পেপারে নিজের ফোন নাম্বার লিখে দিয়ে একটু মিচকে এসে বলল, আবার পাইতে চাইলে একটা জায়গা ঠিক করে যেন আমাকে ফোন করে। লোকটা পেপারটা পকেটে ভরে নিয়ে চলে গেল। নীলা ভালো করে স্নান করে ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, কেমন লাগলো লাইক দিয়ে জানিয়ে দাও। আরো নতুন নতুন ভিডিও আসছে, তাই আমাকে ঝটপট সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। আমার সাথে।